হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো হাটসারহাটের ভিতরে পুরাতন দোকান। এই দোকানটা যখন করা হয় তখন এই হাটসারহাটের ভিতরে কোনো দোকানপাট ছিল না। এই দোকানদারের নাম হচ্ছে রশিদ দোকানদার। এখন সে আর দোকান চালায় না, কারণ তার এখন অনেক বয়স হয়ে গেছে। সে পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়ে ও বাড়িতে বসে থাকে। এখন এই দোকানটা চালায় তার ছেলে আলাউদ্দিন। এই যে দেখছেন না, এটা হচ্ছে আলাউদ্দিন। এই আলাউদ্দিনের দোকানে আপনি অনেক কিছু পাবেন। চাল, ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, আদা, জিরা। এই দোকানে আসলে আপনি সংসারের যাবতীয় অনেক কিছু পাবেন। এই দোকানে আপনি চাল ডাল যাই কেনেন সব কিছু সুলভ মূল্যে পাবেন। এই দোকানদার লোকটা অনেক ভালো, কম দামে বিক্রি করে।